কখনো কি ভেবে দেখেছ প্রাচীন মিশরের বিশাল পিরামিডগুলো কিভাবে তৈরি হলো? এত নিখুঁত গঠন, এত ভারী পাথর, কিন্তু সেই সময় তো আধুনিক প্রযুক্তি ছিল না। তাহলে কিভাবে সম্ভব হলো এই নির্মাণ? আজ আমরা উন্মোচন করব পিরামিডের সবচেয়ে রহস্যময় দিক, যে কোনো বিজ্ঞানীরাও এখনো পুরোপুরি ব্যাখ্যা করতে পারেননি। পিরামিড হলো প্রাচীন মিশরের বিস্ময়কর স্থাপত্য কাঠামো, যা রাজাদের সমাধিস্থল হিসেবে তৈরি করা হয়েছিল। সবচেয়ে বিখ্যাত হলো গিজার মহাপিরামিড, যা খুফুর সমাধি বলে মনে করা হয়। তো এই বিশাল কাঠামোগুলো আসলে কিভাবে নির্মাণ হলো, সেটাই সবচেয়ে বড় রহস্য। পিরামিড নিয়ে সচরাচর একটি কাহিনী প্রচলিত আছে, পিরামিডের অভিশাপের কাহিনী। রাতের গভীরে অন্ধকারে গিজার মহাপিরামিডের ছায়া পড়েছিল উষ্ণ বালের উপরে। ইতিহাসবিদ ড্যানিয়েল কার্টার ও তার দল দীর্ঘ গবেষণার পর এক সন্ধানে বের হলো একটি গোপন চেম্বার, যা কখনোই খোলা হয়নি। সেই নথিতে উল্লেখ ছিল, যে ব্যক্তি এই কক্ষের দরজা খুলবে সে আর জীবিত ফিরে আসবে না। কিন্তু কার্টার একজন যুক্তিবাদী মানুষ, এসব অভিশাপে বিশ্বাস করতেন না। তাই তিনি তার সহকারী জ্যাক এবং দুই শ্রমিককে নিয়ে সেই গোপন দরজার সামনে দাঁড়ালেন। প্রবেশ করা মাত্রই অশুভ ঘটনা শুরু হলো। দরজাটি ছিল ভারী, আর তার গায়ে খোদাই করা ছিল এক অজানা ভাষা। বহু কষ্টে দরজাটি খুলতেই ভিতর থেকে বেরিয়ে এলো শত শত বছরের পুরনো বাতাসের ঝাপটা, যেন ভেতরে কিছু এখনো শ্বাস নিচ্ছে। আলো ফেলতেই দেখা গেল চেম্বারের কেন্দ্রে একটি বিশাল পাথরের কফিন, আর তার উপরে লেখা, যে আমাকে জাগাবে সে চিরতরে অন্ধকারে হারিয়ে যাবে। উৎসাহ নিয়ে এগিয়ে গেলেন কফিনের ঢাকনা সরানোর জন্য, কিন্তু ঠিক তখনই বাতাসে যেন কান্নার শব্দ ভেসে এলো। সহকারী জেক আতঙ্কে পেছনে সরে গেলেও ড্যানিয়েল এগিয়ে গেলেন এবং কফিন খুললেন। অভিশাপের শুরু। কফিনের ভেতর কিছুই ছিল না, শুধু কয়েকটি পুরনো সবদারি কাপড়। কিন্তু হঠাৎ করে বাতাস ভারী উঠল। তাদের চারপাশে শুরু হলো এক অদৃশ্য শক্তির উপস্থিতি। লণ্ঠনের আলো ম্লান হয়ে গেল, আর কক্ষের দেয়াল রহস্যময় ছায়া নড়তে শুরু করলো। এখান থেকে বেরোচ্ছি, জ্যাক চিৎকার করলো, কিন্তু ঠিক তখনই দরজাটি প্রচন্ড শব্দে বন্ধ হয়ে গেল। ভেতরে আটকা পড়ার চারজন আতঙ্কে কাঁপতে লাগলেন। দেয়াল থেকে যেন ছায়ামূর্তিরা বেরিয়ে আসছে আর বাতাসে ফিসফিস করে বলে উঠছে, তোমরা আমাদের ঘুম ভেঙে দিয়েছ, এখন তোমাদের আত্মাও এখানে রয়ে যাবে। নিয়াল দৌড়ে দরজা খোলার চেষ্টা করলেন, কিন্তু কোনো লাভ হলো না। তখনই পায়ের নিচে ভালের নিচ থেকে একটা হাত বেরিয়ে এলো, কঙ্কালের মতো শুকিয়ে যাওয়া হাত। শ্রমিক দুজন ভয়ে চিৎকার করে পড়ে গেল, আর তাদের শরীর ধীরে ধীরে বালির নিচে ডুবে যেতে লাগলো। হয়ে যাওয়া অভিযাত্রীরা। পরের দিন সকালে উদ্ধারকারীরা সেই চেম্বারে প্রবেশ করলেও ভেতরে কেউ ছিল না। কেবল পড়েছিল চারটি লণ্ঠন, একটি ছেঁড়া নোটবুক আর দেয়ালে আঁকা নতুন একটি চিত্র, চারজন মানুষের ছায়া, যারা চিরতরে হারিয়ে গেছে পিরামিডের অভ্যন্তরে।
এই ঘটনার পর থেকে আর কেউ সেই কক্ষের দরজার সামনে আসেনি, কারণ যাদের দেহ পাওয়া যায়নি তাদের আত্মা নাকি এখনো সেই পিরামিডে বন্দী। পিরামিড আসলে অভিশপ্ত, নাকি এটি ছিল শুধুই এক বিভীষিকাময় কাকতালীয় ঘটনা? তুমি কি মনে করো? মতামত কি কমেন্টে জানাও। আর এমন আরো রহস্যময় গল্প পেতে সাবস্ক্রাইব করো গুপ্ত কুহক।